আমরা আজকে এসেছি মোংলা থানার একেবারে শেষ সীমান্ত, এই বঙ্গোপসাগরের একেবারে কাছাকাছি। এটা শ্যালা নদীর পাড়ে দাঁড়িয়ে আছি। এই গ্রামের নামটি হচ্ছে জয়মনি ঠোঁটা। হ্যাঁ, এইখানে ছোট্ট একটা বসতি আছে, মানে ছোট্ট একটা গ্রামের মতো। এই গ্রামটা আসলে এটা গ্রামও বলা চলে না, এটা হলো যে নদীর পার ঘেঁষে যেই ছোট্ট দুই নদীর মোহনার একটা চরের মতো হয়েছে, সেই চরের মধ্যে অথবা সেই পাড়ের মধ্যে, নদীর পাড়ে এটা রাস্তার মতো, সেই রাস্তার দুই ধারে মানুষের বসতি করছে। এই যে যদি দেখাই আমরা, এটা এই এটা হচ্ছে যে নদীর, হ্যাঁ, শ্যালা নদীর এক পাশ, আর ওই পাশে হচ্ছে পশুর নদী, ওই ওই পাশে বাড়ির ওই পাশে। এটা হলো বাংলাদেশের মানে সর্বশেষ গ্রাম বলা চলে বা এলাকা। এখানে মানুষের জীবনযাত্রা ঘুরে ঘুরে দেখলাম, খুবই দরিদ্র মানুষ এখানে সবাই। তাদের সবারই পেশা হচ্ছে যে মাছ ধরা অথবা কাঁকড়া ধরা, তো তারপরে হচ্ছে যে মাছের পোনা, এগুলো ধরে ধরে তারা হচ্ছে জীবিকা নির্বাহ করে। তা আমরা যেটা আসলে ঘুরে ঘুরে দেখলাম যে মানুষ কিভাবে এখানে বসবাস করছে এবং তাদের আসলে সমস্যাগুলো কি কি। এখানে তারা যেটা জানালো যে সবচেয়ে বড় সমস্যা, সবচেয়ে তাদের যে ডাকাত এবং হলো যে কুমিরের সাথে বাঘের সাথে তাদের লড়াই। ওই পারে সুন্দরবন, সুন্দরবন ঘেঁষা যেহেতু সেহেতু বাঘের একটা ইয়ে আছে, আবার কুমির আছে, কুমিরের একটা উপদ্রব আছে। তারপরে এর চেয়ে বড় সমস্যা হলো তাদের ডাকাতের উপদ্রব। তারা যখন মাছ ধরতে যায় তাদেরকে ধরে নিয়ে যায় ডাকাতরা, এবার জিম্মি করে টাকা আদায় করে। হুম, দরিদ্র মানুষ যেখানে তাদের দশ হাজার পাঁচ হাজার টাকা জোগাড় করতেই কষ্ট হয়, সেখানে তাদের কাছ থেকে ষাট হাজার সত্তর হাজার এক লাখ টাকা তার দাবি করে। যখন না দেয় তখন কিন্তু তারা তাদেরকে মারধর করে প্রচণ্ড, অনেক সময় মেরেও ফেলে, অনেক সময় অর্ধেক টাকা দিলে মারধর করে ফেরত দেয়। তো এইভাবে তারা হলো যে মানে জীবনের সাথে সংগ্রাম করে এই মানুষগুলো চলা মানে বসবাস করতেছে। তারপরে তাদের এই যে বাড়িঘর অধিকাংশই ভাঙাচোরা। হ্যাঁ, আমি যদি দেখাই যে এখানে, হ্যাঁ, সব ম্যাক্সিমাম হলো টিন শেডের বেড়া দেওয়া ঘর, এবং সেই বেড়াও খসে খসে পড়ছে।
এবং তাদের মানে দিন আনি দিন খাই, হ্যাঁ, এই অবস্থা। ভিতরে গ্রামের ভিতরে ছোট ছোট টং দোকানের মতো আছে, অনেকেই সেই টং দোকানে এই এখানকার মানুষ যারা আছে তারাই কেনা হ্যাঁ কেনাকাটা করে, তাদের কাছে বেচা বিক্রি করে তাদের জীবন চলে। অথবা আমাদের মতো যারা এখানে আসে অনেক দিন পরে পরে বা ঢাকা থেকে আসে ঘুরতে আসে, তাদের কাছে হচ্ছে যে তারা বেচা বিক্রি করে। ও দূরে দেখেন, দূরে দেখা যাচ্ছে হ্যাঁ, জাহাজ, হ্যাঁ, মংলা বন্দর, মংলা বন্দরে হয়তো মাল নিয়ে আসছে। তো এইখানে আসলে যেহেতু মংলা বন্দরের পাশে বড় একটি, আমি যদি বড় একটি বাণিজ্যিক অঞ্চল বলা চলে, এখানে আরও উন্নত হতে পারতো। এখানকার মানুষদের সাথে আমরা কথা বলে জেনেছি তাদের মধ্যে সরকারের প্রতি, প্রশাসনের প্রতি প্রচণ্ড ক্ষোভ এবং হচ্ছে রাজনৈতিক যারা নেতা আছে তাদের প্রতি প্রচণ্ড ক্ষোভ। তারা একজনকে জিজ্ঞেস করেছিলাম এবার মানে ভোট আছে জানে কিনা, তারা বলছে ভোট আছে কিন্তু ভোট দিবে না। কেন দিবে না? তাদেরকে কেউ খোঁজ খবর নেয় না, অথবা যখন ভোট আসে তখন খোঁজ খবর নেয়, এরপরে ভোটের পরে আর কোনো তাদের উন্নয়নের কোনো ছোঁয়া লাগে না। এই জন্যে তারা হচ্ছে তাদের মধ্যে ক্ষোভ। হুম। আমরা চরটা ঘুরে ঘুরে দেখলাম, হ্যাঁ, খুব বেশি বড় না, আধা ধরেন যে পনেরো মিনিট বিশ মিনিটের মধ্যে পুরা এলাকাটা ঘুরে আসা যায়, এরকম ছোট একটা গ্রাম। গ্রামে হয়তো দেখা গেছে যে দুইশো থেকে তিনশো ঘর। দূরে দেখা যায় যে এখানে একটা সাইলো আছে খাবারের, দূরে অনেক দূরে হয়তো দেখা যায় কিনা। এখানে খাদ্য মজুদ থাকে, কোস্ট গার্ডের জাহাজ থাকে সব সময়। আর বড় জাহাজগুলাই অনেক সময় এই নদীতে আসে না, কারণ চর পড়ে যায় অথবা নদীর পানি যখন কমে যায়। এমনিতেই প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর, যারা ঢাকা থেকে আসে অথবা অন্য এলাকা থেকে আসে তাদের জন্য খুবই উপভোগ্য, ঘুরতে ভালো লাগে। বাট যারা এখানে থাকে তাদের জন্য কিন্তু এটা খুব কষ্টের জীবন এখানে থাকা। এখানে তাদের পানির বড় একটা সমস্যা, চারদিকে যদিও পানি, কিন্তু তাদের খাবার পানির খুব ক্রাইসিস থাকে, কষ্ট থাকে। যার কারণে এখানে একটা ওই যে পানি শোধনাগার বা হচ্ছে যে খাবার পানি সংগ্রহ সংরক্ষণ করার বা খাবার পানি সরবরাহ করার একটা ইয়ে বেসরকারি একটা প্রতিষ্ঠান করেছে। এখানে চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সা করে পার লিটারে তারা পানি বিক্রি করে। আর হলো নৌকাগুলো যখন হচ্ছে যে মাছ ধরার ইয়ে থাকে না, তখন এভাবে নৌকাগুলো মানে পানির মধ্যে ইয়ে চরের মধ্যে আটকে থাকে। আবার যখন হলো পানি যখন বেশি হয় বাড়ে, আবার সেই নৌকাগুলো তারা নামিয়ে ফেলে। আমাদেরকে একটা জাহাজ, একটা লঞ্চ বলা চলে, একটা জাহাজ বা নিয়ে আসছে। ওই দূরে দেখা যায়, দূরে আমাদের জাহাজটা রেখে আমরা এইটার পরে দূরে জাহাজটা রেখে আমরা ট্রলার দিয়ে আসলাম। এই দেখা, এটা এটা হচ্ছে শ্যালা নদী। আর এই যে এদিক দিয়ে এটা হচ্ছে দুই নদীর মোহনা, হ্যাঁ এইখানে। আর এই পাশ দিয়ে চলে গেছে পশুর নদী, এই পাশ দিয়ে এইদিকে চলে গেছে। তাহলে হলো যে এইদিকে একটা নদী, ওই পাশে একটা নদী, আর এই পাশে একটা নদী, মাঝখানে হলো এইটা একটা ছোট এই সড়কের মতো রাস্তার মতো বের হয়েছে। এই রাস্তার দুই পাশে মানুষের বসতি। তো আসলে প্রশাসন যদি উদ্যোগ নেয় তাহলে হয়তো এই অল্প কয়টা মানুষকে তারা এখানে খুব সুন্দর আবাসন আবাসনের ব্যবস্থা করতে পারে, একটা ভালো থাকার উন্নত ব্যবস্থা করতে পারে, রাস্তাটা এটা চলাচলের উপযুক্ত করতে পারে। আমরা এদিকে হাঁটলাম, যে অনেক সময় বাঁশের সাঁকো দেয়া আছে, অনেক সময় ছোট একটা পা রাখার মতো রাস্তা চলা, এরকম। তো আমাদের সব মিলিয়ে ঘুরতে ভালোই লাগলো, অনেক অন্যরকম একটা অভিজ্ঞতা হলো আমার প্রথম আসা এখানে। আজকে ঘুরলাম, তারপরে কালকে হয়তো সুন্দরবনের ভিতরে যাব, সেটা হবে আরেকটা হয়তো নতুন অভিজ্ঞতা। আজকে এই পর্যন্তই।